কি তো সরিষার তেল নাকি? এই হলো কুমড়ো ভাজি, এই হলো পটল ভাজি।
তেল যেন পড়ে না।
পেঁয়াজ মারা আছে। এখন এর সাথে মাছ দেবে, মাছ দিয়ে পটল দিয়ে রাঁধবে, পাঙ্গাস মাছ দিয়ে। এই হলো কারেন্টের ছিল, এই হলো শাক, এই হলো কি ডাটা নাকি? এই ডাটা না? ডাটা আর কুমড়ো। এই হলো চিংড়ি মাছ, এই হলো পাঙ্গাস। আপনারা সবাই দেখবেন, আমি ভিডিও করতেছি, সবাই দেখেন। আমার ভিডিও যদি সবাই ভালো লাগে তো কমেন্ট করে জানাই আর শেয়ার করেন বেশি বেশি করে। চুলোয়, গ্যাসের চুলে দিয়েছে তেল দিয়ে পেঁয়াজ পেঁয়াজ ভাজতেছে কড়াইতে দিয়ে। ওনারা এই কাজ করতেছে, সবার কাজেরই ব্যস্ত আছে। সব রান্নাঘরের সব আয়োজন করা আছে, এগুলো সব আয়োজন করা। উপরে আবার হাঁড়ি টাড়ি রয়েছে। এগুলো জানলা, পিছনে আবার বাগান, একটা মাছ আর গরুর খামার আছে পিছনে। আপনারা সবাই দেখবেন আর আমার কথাগুলো সবাই শুনবেন, শুনে যদি ভালো লাগে তো কমেন্ট করে জানান আর শেয়ার করেন বেশি বেশি করে। রেসিপি রান্না বান্না আয়োজন, রেসিপি রান্না বান্না আয়োজন, রান্না বান্না আয়োজন করা হয়েছে। আপনারা সবাই দেখবেন আমার এই ভিডিওটা, দেখে ভালো লাগলে কমেন্ট করে জানান আর শেয়ার করেন, বেশি বেশি করে শেয়ার করবেন আর কমেন্ট করে জানান, কমেন্টের মাধ্যমে জানাইন আর শেয়ার করেন আর সাবস্ক্রাইব করেন বেশি বেশি করে। সবাইকে দিয়ে দিচ্ছে। এখন রান্না হচ্ছে, একটু পরে এটার সাথে আবার মাছ দেবে। গ্যাস হয়ে গেছে।
কাশি হচ্ছে, আপনারা সবাই দেখবেন আমার ভিডিওটা। দেখে ভালো লাগলেই কমেন্ট করে জানান আর শেয়ার করে। আর লবণ দিচ্ছে, দেখেন আপনারা সবাই, লবণ টবণ দিচ্ছে। আর হলুদ দেবে, হলুদ না, হলুদ দিচ্ছে। আর কি দেবে? আর ধনে গুঁড়ো, ধনে গুঁড়ো দিচ্ছে। আর এইগুলো দিচ্ছে। আর ইয়ে দিয়ে নাড়াচাড়া করতেছে। আপনারা সবাই দেখবেন, দেখে ভালো লাগবে কমেন্ট করে জানাবেন আর শেয়ার করেন বেশি বেশি করে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।